রং মাখিতে মাখিতে আমরা ফম হারাইছি। আমার দেহার আসল রং কি? দিনে তিনবার জামা বদলের যায়া জামার তলের দেহার চামখানও বদলে দিবার চাই পহরে পহরে। কিন্তু দুনিয়ার মানসি অন্ধ না হয়। তাও কেনে বা হাড় হাড্ডি কঙ্কালটাত নিজের হাতে নাগায় মাটির চাপড়া? আসলে মরা দেহা টানি টানি আমরা হাফসাই নাই এলাও। সেগুন হয়া দেওয়া হাতে নিজেরে মরা দেহার বুকত আসি বসির চাই। দেহা মরিলেও ভোক মরে নাই। নালচিটা ঠোঁট দিয়া ঠকে খাই খাবার। এই পিথিমি মস্ত বড় ভাগার ঝুনি। সারি সারি পড়িয়াছে মরা দেহা ভাষার, কবিতার, কান্দনের, সভ্যতার।